চার ভাই মিলে বিয়ে করেছে একজন সুন্দরী মেয়েকে। মেয়েটা তার প্রতিটা স্বামীকে যথেষ্ট সুখে রাখত। আর তারপর যখন পঞ্চম ভাই শহর থেকে বাড়ি ফিরে আসে তখন তাকেও বলা হয় সে যেন সেই মেয়েটিকে বিয়ে করে নেয়। কিন্তু ছেলেটি কোনো মতে মেয়েটিকে বিয়ে করতে চায় না, কারণ অলরেডি তার চার ভাই মেয়েটিকে বিয়ে করেছে। কিন্তু সে বিয়ে করবে না শুনে মেয়েটি তার ক্ষোভের আগুনে জ্বলে ওঠে। আর তাই মেয়েটি পঞ্চম ভাইকে পটানোর জন্য যা যা করে তা আপনার ধারণার বাইরে। কিন্তু মেয়েটির এই সব কিছু কাজ কি মেয়েটি শুধুমাত্র চাহিদা, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। মুভি শুরুতে আমরা একটা লোককে দেখি। এই লোকটির নাম হচ্ছে ইয়োগি। ইনি পাঁচ ভাইয়ের মধ্যে হচ্ছে সবচাইতে বড়। ইয়োগি বারান্দায় বসে শুনতে পাচ্ছিল তার ছোট ভাই তার স্ত্রীর সঙ্গে ভেতরে রোমান্স করছে, আর এই কারণে বারবার তার ধ্যান চলে যাচ্ছিল ভেতরে থাকা রোমান্সের আওয়াজের দিকে। এবার ভেতরের রুমে আমরা বালি এবং ভূমি নামের একটা মেয়েকে দেখতে পাই। আর বালি হচ্ছে ইয়োগির ছোট ভাই, আর ভূমি হচ্ছে তার চারজন ভাইয়ের একটি মাত্র স্ত্রী। ভূমি এবং তার চার ভাইয়ের স্বামীর সংসারে একটা ছেলেও ছিল এবং ছেলেটির নাম হচ্ছে আইসু। এর পরের দিন সকালে ভূমি ঘুম থেকে উঠে ক্ষেতের মাঝখানে একটা জায়গায় মাটিতে শুয়ে একা একা কি যেন ভাবতে থাকে। ঠিক সেই মুহূর্তে আমাদের একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয়। সেখানে আমরা দেখি ভূমি দাঁড়িয়ে কান্না করছে আর ক্ষেতের ভেতরে বাবার নিথর দেহ পড়ে আছে। সিন আবার বর্তমানে চলে আসে। এরপর ভূমি সেখান থেকে উঠে ফেরার পথে তার সাথে একটা প্রতিবেশী দেখা হয়। প্রতিবেশী তখন ভূমিকে বলে, শুনলাম চার ভাইয়ের মধ্যে নাকি আবার ভূমিকে নিয়ে ঝামেলা হয়েছে। ভূমি তখন কোনো উত্তর দেয় না। ভূমি বলে, আমি খুব ভাগ্যবান যে আমি চারজনের ভালোবাসা পাচ্ছি, আর খুব শীঘ্রই শহর থেকে আরও একজন আসছে। এরপর চারজন নয় পাঁচজনের ভালোবাসা আমি পাবো। এদিকে আমরা দেখি ইয়োগি এবং তার তিন ভাই মিলে বাড়িটিকে খুব সুন্দরভাবে সাজাচ্ছে, কারণ আজ শহর থেকে তার ছোট ভাই আসছে। পণ্ডিত বলে নিয়ম অনুযায়ী আজকে তার ছোট ভাইয়ের সঙ্গে তার বৌদির বিয়ে দিতে হবে, আর ভূমিও বিয়ের জন্য প্রস্তুত হচ্ছিল। আর ওদিকে আমরা দেখতে পাই শহর থেকে ইয়োগির ছোট ভাই এসেছে, যার নাম হচ্ছে ঝিনু। এরপর ঝিনুর সাথে তার ভাই নান্দুর দেখা হয়। ঝিনু বলে, বাড়ির সবাই কেমন আছে আর বৌদি কেমন আছে? তা শুনে নান্দু বলে, আরে এবার তো বৌদি বলা বন্ধ করো, এবার তো সে তোমার স্ত্রী হতে যাচ্ছে। এই কথা শুনে ঝিনু বলে, ভাইয়া আমি এই বিয়ে করতে পারবো না। আর এই কথাটা পেছনে দাঁড়িয়ে থাকে ইয়োগি শুনে ফেলে আর রেগে বলে, এটা আমাদের বংশের নিয়ম, আর এই নিয়মের কারণে আমরা চার ভাই মিলে একটি মেয়েকে বিয়ে করেছি। ঝিনু বলে, আমি এমন কোনো মেয়েকে বিয়ে করতে চাই না। তখন ভূমি বলে, আপনার ভাই যদি আমাকে বিয়ে করতে না চায় সেটা সম্পূর্ণ তার ইচ্ছা। এবার সবাই সেখান থেকে চলে গেলে ঝিনু ভূমির কাছে ক্ষমা চায়। এরপর ভূমি যখন সেখান থেকে চলে যাচ্ছিল, কিছু দূর যাওয়ার পর ঝিনুর দিকে তাকিয়ে একটা রহস্যময় হাসি দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর যখন তারা সবাই মিলে খেতে বসেছিল তখন তার বড় ভাই যোগী চিৎকার করে ওঠে, অমঙ্গল হয়েছে, অমঙ্গল ঘটে গিয়েছে আমাদের বাড়িতে। তারা সবাই সেখানে গিয়ে দেখতে পায় ঠাকুর ঘরের ভগবানের মূর্তিতে ফাটল ধরেছে। আর এমন ঘটনার পর সবাই আতঙ্কিত হয়ে পড়ে। তারা সবাই ভেবে নেয় ঝিনু তার বৌদিকে বিয়ে না করার জন্য হয়তো ভগবান তাদের উপরে অসন্তুষ্ট হয়ে গিয়েছে। যোগী ঝিনুকে বলে, এগুলো হচ্ছে তুমি ভূমিকে বিয়ে না করার কারণেই হচ্ছে, তখন ঝিনু রেগে গিয়ে বলে, আমি কাল সকালে বাড়ি ছেড়ে চলে যাব, তবুও আমি বৌদিকে বিয়ে করব না। এরপর ঝিনু একটা জায়গায় রাগ করে বসেছিল। তখন সেখানে ভূমি তার জন্য আম নিয়ে আসে, এসে বলে খেয়ে নাও। তখন ঝিনু ভূমিকে বলে, আমি একজনকে পছন্দ করি, শহরে আমরা একসঙ্গে পড়াশোনা করি। এরপর ঝিনু আম খাওয়ার পর তার মুখে আম লেগে থাকে, যা দেখে ভূমি বলে, আপনারা কোনো ভাই আম ঠিক মতো খেতে জানেন না। এই বলে ভূমি ঝিনুর কাছে আসতে চায়। এরপর ভূমি ঝিনুর ঠোঁট মুছে নিজের মুখে নিয়ে নেয় আম, আর এটা দেখে ঝিনু তো চমকে যায়। তখন ঝিনু বলে, বৌদি আপনার অদ্ভুত লাগে না চারজন স্বামীর সাথে সংসার করতে? ভূমি বলে, আমি তো গ্রামের মেয়ে, তাই শহরের মেয়েদের মতো এত গভীরভাবে ভাবতে পারি না। আমার তো শুধু দুই বেলা খাওয়া আর থাকার জন্য একটা জায়গা হলেই হয়। আর আমাকে নিয়ে তোমার ভাইদের ভেতরে কোনো অসুবিধা নেই, আমি তোমার ভাইদের অনেক খুশি রাখি। ঝিনুকের মুখ দেখে বোঝা যাচ্ছিল যে সে আস্তে আস্তে বৌদির উপরে দুর্বল হয়ে পড়ছে। ভূমি বলে, আমার ভাগ্যটা খারাপ, আপনার সাথে আমার বিয়ে হলো না। এই কথা বলে ভূমি উঠে সেখান থেকে চলে যেতে থাকে। আর ঝিনু এক নজরে ভূমির দিকে তাকিয়ে থাকে। আর ওদিকে ভূমি রান্নাঘরে ঢুকে আমের প্লেটটা ছুঁড়ে দেয় আর শহরের মেয়েটাকে গালিগালাজ করতে থাকে। আর সেই সময় সেখানে আইসু এসে বলে, মা আমি আম খাবো। এটা বলে সেখানে থাকা এক টুকরো আম মুখে নিয়ে নেয়। আর ভূমি খুব দ্রুত এসে তার মুখ থেকে আমের টুকরোটা ফেলে দেয় আর বলে, এই আম তোমার জন্য না। রাতে সবাই শুয়েছিল। হঠাৎ ঝিনুর প্রচণ্ড পেট ব্যথা হতে থাকে। সে যন্ত্রণায় চিৎকার করতে থাকে আর তার চিৎকারে সবাই উঠে যায়। তখন ভূমি চিৎকার করে বলে শহরে গিয়ে একটা ডাক্তার নিয়ে আসতে। এরপর ইয়োগি এবং তার দুই ভাই মিলে শহরে চলে যায় ডাক্তার আনার জন্য। সারা রাত ভূমি ঝিনুর সেবা করতে থাকে, এক পর্যায়ে তাকে সুস্থ করে তোলে। এরপর বালি ঝিনুকে বলে, কালকে রাতে কোনো ডাক্তার পাওয়া যায়নি, ভূমি তোকে সারা রাত বুকের মধ্যে জড়িয়ে রেখেছিল যাতে তোর কোনো ক্ষতি না হয়ে যায়, সারা রাত তোর চিকিৎসা করেছে। এমন স্ত্রী সবার কপালে জোটে না। এবার আমরা ভূমিকে দেখি সে আবার সেই মাঠে গিয়ে মাটিতে শুয়ে অঝরে কান্না করছে আর উপরের দিকে তাকিয়ে বলে, বাবা তুমি কেন আমাকে এইরকম একটা জায়গায় ফেলে রেখে চলে গেলে? সেই মুহূর্তে আমরা আবারও ফ্ল্যাশব্যাক দেখতে পাই, যেখানে ভূমি এবং তার বাবা লুকিয়ে গ্রাম থেকে পালিয়ে যাচ্ছিল। ভূমিকে ওর বাবা খুব দ্রুত হাঁটতে বলছিল। বাবার কথায় জোরে হাঁটতে গিয়ে রাস্তায় পড়ে থাকা একটা কাঁচের টুকরো তার পায়ে এসে ঢুকে যায়। ভূমি সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠে। তার বাবা তার মুখ চেপে ধরে বলে, মা চিৎকার করিস না, তোর চাচা আশেপাশেই আছে, চল আমরা কিছুক্ষণের জন্য এই জঙ্গলে গিয়ে লুকিয়ে থাকি। এতটুকু বলে সিন আবার বর্তমানে চলে আসে। ভূমি ঘরে ঢুকে দেখে ঝিনু বিছানায় শুয়ে আছে আর বালি তার পাশে দাঁড়িয়ে রয়েছে। বালি ভূমিকে বলে, তুমি দাঁড়াও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। এরপর খাবার খেয়ে ভূমি বালির মুখে কিস করে দেয় আর ঝিনু যে রুমে শুয়ে আছে সেই রুমেই তারা রোমান্স করতে শুরু করে দেয়। এদিকে আমরা দেখি যে ঝিনু কিন্তু ঘুমায়নি, সে লুকিয়ে লুকিয়ে এইসব কিছু খুব এনজয় করছিল। বালি এই বিষয়টা খেয়াল না করলেও ভূমি কিন্তু ঠিক এই বিষয়টা খেয়াল করেছিল, কিন্তু তারপরও ভূমি থামে না। আসলে ভূমির প্ল্যান এটাই ছিল যে ঝিনুকে বোঝাবে যে সে কতটা রোমান্সে পারদর্শী। এদিকে এরা রোমান্স করছে আর চুপ করে শুয়ে ঝিনু সবকিছু দেখছিল। এরপর আমরা দেখি ভূমি আচার বানাচ্ছিল ঝিনুর জন্য, কারণ ঝিনু তো শহরে চলে যাবে। এরপর ভূমি ঝিনুর সাথে দেখা করতে যায় আর গিয়ে বলে, কি হয়েছে, তুমি আমার সঙ্গে কথা বলছো না কেন, আমি কি কোনো ভুল করেছি? ঝিনু বলে, ভাবি আপনার কাছে যে সেবা পেয়েছি তা শহরের বড় বড় হোটেলে গিয়েও দিতে পারবে না।
ভূমি বলে, তাই নাকি? তো আমি তো শুনেছি শহরের হোটেলে থাকতে গেলে নাকি পয়সা দিতে হয়, আর আমি তোমাকে এত সেবা করলাম, তুমি আমাকে কি দিবে? ঝিনু বলে, তুমি কি চাও বলো? ভূমি বলে, আমি যেটা চাইবো সেটা কিন্তু তোমাকে করতেই হবে। পরের সিনে দেখি ভূমি ঝিনুকে সঙ্গে করে নিয়ে একটা বাগানে যায়। বাগানটি দেখে ঝিনু বলে, এটা তো চৌধুরীর বাগান। ভূমি বলে, হ্যাঁ, এটা তোমার সবচাইতে পছন্দের জায়গা ছিল, শুনেছি ছোটবেলায় তুমি ঘরের থেকে বেশি সময় নাকি এখানে কাটাতে। ঝিনু বলে, আমি এই জাম গাছের তলায় অনেক সময় কাটিয়েছি, এখান থেকে জাম কুড়িয়ে আমরা বন্ধুরা একে অপরের দিকে ছোড়াছুড়ি করতাম। ঝিনু যখন এসব কথা বলছিল, ওদিকে আমরা দেখি ভূমি তখন মাটি থেকে জাম কুড়িয়ে ঝিনুর দিকে ছুঁড়ে মারে। আর এই ঘটনার পর ঝিনুও অনেক বেশি আনন্দ পায়, তার ছোটবেলার কথা মনে পড়ে যায়। ঝিনুও জাম কুড়িয়ে ভূমিকে মারতে থাকে আর তারা খুব মজা করে। এক পর্যায়ে তারা খুব কাছাকাছি চলে আসে আর একটা সময় তারা রোমান্স করতে শুরু করে দেয়। আর ঠিক সেই সময় তারা শুনতে পায় কতগুলি লোক একটা লোককে ধাওয়া করে সেদিকে আসছে। তারা সঙ্গে সঙ্গে গাছের পেছনে লুকিয়ে পড়ে। এরপর তারা লুকিয়ে দেখে সেই লোকটিকে তারা খুব মারছে। ভূমি তখন ঝিনুকে নিয়ে লুকিয়ে লুকিয়ে সেখান থেকে বেরোতে থাকে। ঝিনু ভূমিকে জিজ্ঞেস করে, ওরা কারা? ভূমি বলে, ওরা চৌধুরীর লোক, আর ওরা যাকে মারছে ওটা ওদের আপন ভাই। আসলে এখানে জমি জায়গা নিয়ে সবসময় গন্ডগোল হতেই থাকে, সামান্য কিছু জমির জন্য ভাই ভাইকে মেরে ফেলে। আর ঠিক সেই সময় ঝিনুর ফোনটা বেজে ওঠে। যেহেতু তারা দুইজন তাদেরকে খুন করতে দেখে ফেলেছে, তাই তারা ভূমি এবং ঝিনুকে তাড়া করতে থাকে মেরে ফেলার জন্য। দৌড়াতে দৌড়াতে তারা একটা সময় ভূমি এবং ঝিনুকে ধরে ফেলে। তারা তাদেরকে খুব মারধর করতে থাকে। ভূমি একটা পর্যায়ে ঝিনুর বুকের উপরে শুয়ে পড়ে আর সমস্ত আঘাত নিজের উপরে নিয়ে নেয়, যাতে সে ঝিনুকে রক্ষা করতে পারে। আর ওদিকে দেখি ইয়োগি এবং তার ভাইরা সেখানে চলে এসেছে, আর তাদেরকে দেখে এরা সবাই এখান থেকে পালিয়ে যায়। ইয়োগি তার ভাইদের মিলে ঝিনু এবং ভূমিকে সেখান থেকে নিয়ে বাড়িতে ফিরে আসে। এর পরের সিনে দেখি ঝিনু একাই বাইরে বসেছিল। তখন তার কাছে বালি এসে বলে, দেখেছিস ভূমি আমাদের সবাইকে কিভাবে আগলে রাখে? ওখানে সব আঘাত সে নিজে সহ্য করেছে, তবুও তোর গায়ে একটু আঘাত লাগতে দেয়নি। কিন্তু ভাই, এটা তো বিশ্বাস করছিস, ওকে বিয়ে না করার জন্য আমাদের উপরে এরকম বিপদ হচ্ছে? এই বলে সে সেখান থেকে চলে যায়। সিন পরিবর্তন হয় আর আমরা দেখি ভূমি মন খারাপ করে বসে রয়েছে। আর তখন পেছন থেকে ঝিনু এসে বলে, আমাদের পাঁচ ভাইকে তুমি অনেক ভালোবাসো তাই না? এই বলে ব্যথার জায়গায় মলম লাগিয়ে দিতে থাকে। একটা সময় ঝিনু বলে, আমি এখানে থেকে যেতে চাই। ভূমি বলে, কেন? ঝিনু বলে, আমি আমার গ্রামকে ছেড়ে, আমাদের ভাইদের ছেড়ে, তোমাকে ছেড়ে গিয়ে সুখে থাকতে পারবো না। এই কথা বলার সঙ্গে সঙ্গে ভূমি ঝিনুকে তার কাছে টেনে নেয় আর তাদের মধ্যে রোমান্স শুরু হয়ে যায়। অবশেষে ঝিনুর সঙ্গে ভূমির বিয়ে সম্পূর্ণ হয়। ভূমি ঝিনুর বাবার ছবির পাশে দাঁড়িয়ে আশীর্বাদ নিচ্ছিল। আর আমাদের আবারও একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেখানে ভূমি বসে বসে কান্না করছিল আর ইয়োগির বাবা বলছিল, কান্না করিস না মা, তোর বাবা আর এই পৃথিবীতে নেই। ভূমি কাঁদতে কাঁদতে বলে, আমি বিশ্বাস করতে পারছি না আমার চাচারা এটা কি করলো, যাদের সামনে আমি বড় হয়েছি তারাই আমার বাবাকে মেরে ফেললো।
আমাকে অনাথ বানিয়ে দিল। তখন ইয়োগি বলে, মা, জমি জিনিসটা এইরকমই, মানুষেরা লোভে পড়ে পাগল হয়ে যায়, ভাই ভাইকে খুন করে। আমি জানি আমার ঘরেও এই বিষ বপন করা আছে, আমার পাঁচটা ছেলে আছে, তারা এখনো মিলেমিশে কাজ করে থাকলেও পরে তাদের বিয়ে হবে, পাঁচ ভাইয়ের পাঁচটা বউ হবে, পাঁচটা সংসার হবে, তখন তারাও জমি নিয়ে মারামারি করবে। তোমাকে তো আমি তোমার চাচাদের হাত থেকে বাঁচিয়ে নিয়ে এসেছি, কিন্তু আমার ছেলেদের কে বাঁচাবে? এটা শুনে ভূমি বলে, না চাচা, আমি তোমার পরিবারের সাথে এমনটা হতে দিব না, জীবন দিয়ে তবুও আমি তোমার পরিবারের রক্ষা করব। তখন ইয়োগির বাবা বলে, আমাদের পরিবারে একটা প্রথা রয়েছে, পাঁচ ভাই মিলে একটা মেয়েকে বিয়ে করতে পারবে, তারপরে তারা জমি নিয়ে খুনাখুনি করবে না, একে অপরের শত্রু হবে না। তুমি কি পারবে আমার পাঁচ ছেলের বউ হতে? এক পর্যায়ে ভূমি রাজি হয়ে যায়। এই কথা দেয় কখনো তার পরিবার এবং তার ছেলেদের ক্ষতি হতে দিবে না। এরপর সিন বর্তমানে ফিরে আসে আর ভূমি ইয়োগির বাবার ছবির সামনে দাঁড়িয়ে বলছে, বাবা, আমি আমার কথা রেখেছি। আর এর সাথে মুভিটা এখানেই শেষ হয়ে যায়।